সাত মাসের প্রেগনেন্ট আমি। আমার স্বামী বিদেশে গিয়েছে তিন মাস হলো, আর যাওয়ার সময় আমার স্বামী আমাকে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে গিয়েছিল। আর এই তিন মাসে আমার স্বামী আমাকে কোনো খরচ দেয়নি।
আর
হাই রিস্কি প্রেগনেন্সি আমার, প্রতি মাসে ডাক্তারের চেক আপে থাকতে হয়, প্রতি মাসে ডাক্তারের পিছনে পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হয়।
হয়।
আর তাছাড়া নিজের পার্সোনাল খরচ তো আছেই।
সেই
প্রেগনেন্সির দিন যত বাড়তেছিল ততই আমার এটা সেটা খেতে মন চাইতেছিল। আমি জানি না আমার গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। মার্কেটে গেলেই শুধু জামা কাপড় কিনতে ইচ্ছা হয়, দেখেই চোখের শান্তি লাগে। কিন্তু হায় আফসোস, আমার কি পোড়া কপাল, আমি তো দেখে কিনতে পারি না। এই মাসে আমার স্বামী আমাকে মাত্র তিন হাজার টাকা পাঠিয়েছে, তাও আবার আমার শাশুড়ির কাছে। প্রত্যেক মাসে আমার স্বামী শাশুড়ির কাছে আশি থেকে এক লক্ষ টাকা পাঠায়। আমার স্বামী শাশুড়ির কাছে যখন আলাদাভাবে টাকা পাঠায়, সেটা নিতে গেলে শাশুড়ি আমাকে অনেক কথা শোনায়।
আমার
আমাকে বলে, সব তো আমাদের সাথেই খাও, তাহলে তোমার এক্সট্রা ভাবে কেন টাকা নিতে হবে? এক কথায় শাশুড়ি আমাকে কোনো টাকা পয়সা দিতে চায় না। এই মাসে স্বামীকে বললাম প্রেগনেন্সি অবস্থায় কিছু টাকা এক্সট্রা খরচ হয়, আমাকে টাকা বাড়িয়ে দিতে। স্বামী আমাকে সাফ জানিয়ে দিল আমার পিছনে আর একটা টাকাও খরচ করবে না সে।
সে
বাড়িয়ে চাইলে সবসময় বাবার বাড়ি থেকে টাকা আনতে বলে, বাবার বাড়ি থেকেই তো সবসময় এনে চলি। তখন এমন একটা ভাব করে যেন এই বাচ্চাটা শুধু আমারই, তার না। মাঝে মাঝে এটা সেটা খেতে মন চাইলে তখন বাবাকে বলি, বাবা এসে কিনে দিয়ে যায়। আমার স্বামীর সাথে আমার কথা হয় না তেমন, যখনই বা কথা হয় তখন আমার সাথে খুবই খারাপ ব্যবহার করে। সকালে আর রাতে ফোন দেয়, বেশিরভাগ সময়ে শাশুড়ি কথা বলে।
আমার
আর যদি কথা বলতে মন চায় ফোন দিলে আমাকে ব্লক করে রাখে। আর যদি কখনো ফোনে টাকা চায় তখন তো এমনও হয়েছে সাত থেকে দশ দিন পর্যন্ত আমাকে ব্লক করে রেখেছে। বিয়ের পর দেড় বছর আমার স্বামী কাছে ছিল, কিন্তু তখন আমাকে সে পঞ্চাশটা টাকাও হাত খরচ দেয়নি। বিয়েতে যে হিল দিয়েছিল আমাকে, সেটা পরে আমি ঠিক মতো হাঁটতে পারতাম না। আমি তাকে বলেছিলাম এটা পরে সবসময় হাঁটা যায় না, আমাকে এক জোড়া জুতা কিনে দাও।
কিন্তু
কিন্তু আমাকে আমার স্বামী জুতা কিনে দেয়নি, কিন্তু সে তার পছন্দের জুতা জামা সবই বাজার থেকে কিনে নিয়ে আসতো। বিয়ের পর প্রথম শীতটা আমার খুবই কষ্টেই কেটেছে, কারণ সে আমাকে কোনো শীতের কাপড় কিনে দেয়নি। ওই যে বাবার বাড়ি থেকে একটা শীতের জামা দিয়েছিল, সেটা দিয়েই আজ পর্যন্ত দুই বছর চালিয়েছি। গত বছরও শাশুড়ির কাছ থেকে যখন আমি শীতের জামা চাইলাম তখন বলল কি, তোমার তো শীতের জামা আছেই, শুধু শুধু আমার ছেলের টাকা নষ্ট করব কেন? আমার শাশুড়ি আর ননদের জন্য সব সময় আমার স্বামী টাকা পাঠায় এক্সট্রাভাবে খরচ করার জন্য, জামা কাপড় কেনার জন্য, কিন্তু আমাকে বিয়ের সময় যে তিনটা থ্রি পিস দিয়েছে সেটাই আমি এখনো পর্যন্ত পরতেছি। প্রতিদিন ভোরবেলা উঠে বাড়ির সব কাজ করা, শাশুড়ি আর ননদ তারপরেও আমার সাথে খুবই খারাপ ব্যবহার করে। আর তাদের কথাই বা কি বলবো, আমার স্বামীই তো ভুলে গেছে বউয়ের কথা, সে তার বউয়ের সাথেই খারাপ ব্যবহার করে, আর শাশুড়ি আর ননদের কথা কি বলবো। একদম কাজের মেয়ের মতন হয়ে থাকতে হয় এই বাড়িতে। আমার বাবা বিয়ের সময় নগদ ছয় লক্ষ টাকা দিয়েছিল যেন তার মেয়েটা একটু ভালো থাকে, কিন্তু তার মেয়ে একদম কাজের বেটির মতন থাকে। আমার স্বামী আমার থেকে আঠারো বছরের বড়, এমনিতে অনেক কিছু দিয়েও মানুষকে রাখতে পারে না, আর আমাকে সে অবহেলা করে। আর শ্বশুর বাড়িতে তার মা আর বোন মিলে আমাকে যে যন্ত্রণা আর অত্যাচার করে সে কথা না হয় বাদই দিলাম।
দুইটা মানুষ থাকা সত্ত্বেও আমাকে বাড়ির সব কাজ করতে হয় এই অবস্থায়। সব মিলিয়ে আমি ডিসিশন নিয়েছি আমি আর এই বাড়িতে থাকবো না। আমি দেখতে অনেক সুন্দর আর যথেষ্ট শিক্ষিত। ইচ্ছে করলে আমি চাকরি করে অন্য জায়গায় চলে যেতে পারি, কিন্তু সন্তানের জন্য চলে যেতে পারি না। প্রথমত আমার সন্তান, দ্বিতীয়ত আমার বাবার ছয় লক্ষ টাকা, তৃতীয়ত আমি মানসিকভাবে অনেক অসুস্থ, ডিসিশন নিতে পারছি না। তাই ভাবছি সন্তান না হওয়া পর্যন্ত আমি এখানেই থেকে যাব, আর যদি না থাকতে পারি তাহলে আমার বাবার বাড়িতে চলে যাব। আর এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছেন। আসলে মেয়েদের জীবনে কত কষ্ট, তাই না? আসলে অনেক মেয়ে আছে যারা বাবার বাড়ি থেকে সুতা পরিমাণ কিছু না নিয়ে এসেও অনেক ভালো থাকে শ্বশুর বাড়িতে, আর কিছু মেয়ে আছে যারা সবটুকু উজাড় করে দিলেও শ্বশুর বাড়িতে ভালো থাকতে পারে না। আমার আজকের এই ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পিঠার ভিডিও আপনারা চান কিনা সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।